এরকম সৌভাগ্য কয়টা মাইয়ের কপালে আছে কইতে পারো? হ্যাঁ, তুই পাতলে তো
কথাগুলো ভয়েসগুলো
রসুন নিলাম, তারপরে কদু আজাদ আলু মুরগির মশলা। কইছে এটা রিক্স না, তার মধ্যে লাড়াছাড়া আটক লাগলে কাঁটা শর্ট কি শুধু। হুম, তুই যদি গিরা নাই খাই দিলাম, মানে বিরিয়ানি মানে কি কুচি করে একটু খিচুড়ি দিলাম না, তুই পাতলে তো বলি টাকা আমি তো আমি না পারছি, একাই দেবো না, একা দেবো, একা দিয়ে দেবো। দেখ কত তুই কি দিয়েছ তোরা, তোরা পাত দিয়েছ, তোর বিরিয়ানি আমি খাবো না, পাত দেওয়া বিরিয়ানি খাবো না।
আমাদের বাবুর্চি ওরফে কদু আজাদ সুন্দর সুন্দর টুকরো টুকরো করে একালে মানে
কথাগুলো ভয়েসগুলো আইতে আছে।
মাংস বা গোস্ত এগুলারে বাঁচতে আছে।
হ্যাঁ,
হ্যাঁ,
ভয়েস ভয়েসটা কি আইতে?
প্রথমে কদু আজাদ পেঁয়াজ আর রসুন নিলাম, তারপরে কদু আজাদ আলু নিলাম পিস পিস করে একটা টুকরো টুকরো করে, তারপরে কদু আজাদ গোস্ত কচি সব খাইবে। আমি বেলার ফেলায় ওই কামারছে কি দিন কি কয় গিলেটা পর্যন্ত কুচরাই লইস। এই আবার কুচি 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 পেঁয়াজ হবে, এইভাবে কুচি কুচি কদু আজাদ পেঁয়াজ কুচি কুচি, রসুন কুচি কুচি, কাঁচামরিচ কুচি কুচি, এবং আমরা কিছু পরিমাণে খাঁটি সয়াবিন তেল দিয়ে দিলাম। একটু লবণ দেওয়া হলো কুচি করে, বেশি বেশি দিচ্ছে শীতে লাগে না। হলুদ দিছো, আর এরপর কি দিতেছো?
মরিচ,
মরিচ রাঁধুনি না, বাহ। আর কি দিবি এরপরে? মশলা দিবি না? দেখো কি জ্বালানটা জ্বালায়।
প্রথমে গরুর মশলা, কবি মুরগির মশলা,
খাইছিলাম বিরিয়ানি, কে বন্ধু ভালো বিরিয়ানি খাওয়াইতে। আহ কুচি করে একটু আবার আরো কি জিনিস ব্যাপক পরিমাণে মশলা। আসলে এটা কি মশলা বন্ধু? হ্যাঁ, হুম, মুরগির মশলা।
মুরগির মশলা
বিরিয়ানি খাবো, মুরগির মুরগির মশলা আছে। কুচি করে গরম মশলা দেওয়া হচ্ছে এখন। বিখ্যাত রাঁধুনি কারো যদি বিয়ের অনুষ্ঠানে জন্মদিনের পার্টি রান্নার লাগে তাহলে এই কদু ওরফে কদু আজাদ আছে, এর আপনি দাওয়াত দিতে পারেন। ভালো বন্ধু কুচি করে ভালো ভালো রান্না রাঁধি দেবে না,
ফাড়ে দিম।
তা ফাটাই দে।
আহ গিরান বাইরে দিতেছে এখন কাঁচা পেঁয়াজের। আর কি দিবি?
গরম মশলা আমার কাছে এই আছে।
নাই না ওই ভালো তো, ওই লঙ্কা নাই? লঙ্কা
লঙ্কা কি রে কয়? লঙ্কা কয় তাহলে মরিচে রে।
না না, আর এক পদ আছে না সেরকম সেরকম ছোট ছোট জাল লাগে একটা লঙ্কাই তো এগুলো রে, বানিয়ে লবণ হ্যাঁ নাই না, ব্যাপক পরিমাণ রবেই তো।
বান্নি লবণ
আর কিছু গ্রানটা পাইয়েন না পাই, মরিচের গ্রানটা পাইছিস, কাঁচা মরিচের উমকে উমকে একটা গ্রান পাইতেছি না। তারপরে কুচি করে এখন আমার বন্ধু আমার ই দিয়ে দেবে, মুরগির গোস দিয়ে দেবে। বাহ, কুচি করে সব কিছু।
কুচি করে।
চাইছিলাম বন্ধুরে বিয়েটা করামু, বিয়েটা করাইলে আর এই কষ্টটা লাগবে না, ভাবির আইন দিছি তাই খাইতাম
তোমার হালি রে আমি বিয়ে করবো।
না। এই হালির কথাটা আমি কাটিয়ে দিব না,
হ্যাঁ
কুচি করে হালির কথা কও খালি, বিয়ে হলাম না তোমরা হালি এলি মধ্যে
যে যা করো
হয়েছে। লাড়া দে লাড়া দে লাড়া দে লাড়া দে,
এতে। ও
হ্যাঁ ভালো রিক্স নেই। এটা আপনারা যখন ইয়ে খিচুড়ি ফিচুড়ি পাকাইবেন এই রাইস কুকারে, তখন মাঝে মাঝে পাওয়ারটা একটু অফ করে লইবেন, সমস্যা নেই।
আমার এমনি অফ হয়ে যায় তোমার অটো অফ হয়, অটো
হ্যাঁ হ্যাঁ বেশি হিট হইলে অটো অফ হয়ে যাবে। হ্যাঁ কইলে কইছে এটা রিক্স না, তার মধ্যে লাড়া ছাড়া আটত লাগলে কারেন্টটা শর্ট করতে পারে, এই জন্য উচিত অনেকে যেহেতু মারাও যায়, নিচে যদি পানি থাকে কমে আটকে ইয়ে, তার সাইতে মারা গেছে না এটা, তার সাইতে আসলে বন্ধ করে লড়াই ভালো।
মারাও যায় না।
এর মধ্যে বৃষ্টির মধ্যে খিচুড়ি রান্নার মজাই আলাদা, কিন্তু এগুলো সব আমরা দুজনে ফানি ভাবে করছি। আসলে আপনারা কেউ এটাকে সিরিয়াসলি নেবেন না, কারণ এটা জাস্ট দুই বন্ধু যেহেতু একসাথে ছিলাম এবং একই জায়গায় আছি, এই জন্য মূলত আসলে এই কথাবার্তাগুলো হয়েছে। তোকে আসলে খারাপ মাইন্ডে নেবেন না বা খারাপ ইতে নেবেন না, আসলে এগুলো সব মজার মুহূর্তে আর কি নেওয়া হয়েছে।
ওই গেছে ভাই, হুম এ ঘিরে নাই খালি এ খাইতে আর মনে বন্ধু একটু আহ ফেভারিট সেই রকমের খুশি করে বিরিয়ানি খাইতে এলাম, মানে বিরিয়ানি মানে কি খুশি করে একটু খিচুড়ি দিলাম না, হ্যাঁ
হুম
লাগছে নিচে
হ্যাঁ
পানি তো বেশি হয় না, এরপর লাগলে কা
লাগে।
তোমার এই বেটারা সোনা কাটা নেবে না,
কাল পাত মারছি বেটা।
তুমি কাল পাত মারি শুরু করছো, তুমি যে কালে মুরগি করা শুরু করছো ওইগুলো দিয়ে এটা পাত দেওয়া শুরু শুরু করে দিয়েছে। ভালো কামের সময় পাত দেয় কি?
এমনি কিন্তু সেরকম আর রয়েছে বন্ধু, যত দেখো আর বাতাসে থাকলে মানে এই হয় কি, এইটা হোটেলের তো তার শক্ত শক্ত থাকে, আর এগুলো নরম, মানে এটা খাইলে কিন্তু তেমন একটা ক্ষতি হইবে না আমাকে পেটে, বুঝলো না? শক্ত নয়, নরম আছে,
এই পাগল এইরকমেরই হয়,
এরকম হজম শক্তি ভালো খাইলে না, মানে পানি।
এইটাই শক্ত হয়ে যাইব কতক্ষণ পর।
হ্যাঁ হুম হুম কেডা বলছে বন্ধু খারাপ ভালো হয়েছে, বাহ গেরানটা অমাইক
খালি ও মাইক মাইক সৌদন।
সেম কিন্তু তুমি যদি এনে গরুর গোস্ত দিতা তাও সেম প্রসেসে রানলি হইতো, কিন্তু মেন হচ্ছে আমাকে বিরিয়ানি বিরিয়ানি স্বাদটা পাবো না, কে পাবো না করতে পারো?
হুম
হুম
ভাই যে মশলা দিছি এরপরে মশলা লাগে না।
কারণ আমাকে হচ্ছে যে মেইন যেটা,
দেখ তো লবণ কে লাগে করে খাই দেখ।
হ্যাঁ দেখি দেখি দাও লবণ লাগবে
লবণ লই লইস ওই সময় খাওয়ার সময়
এখন দেখতে সমস্যাটা কি, তুই খাই তোমার তুমি খাই দেখতে তোমার লবণ হয়েছে কিনা, লবণ না স্বাদ আসতো না।
আরো দে না।
হুম আর একটু দে, ওইসে আর দিস না, পরে দরকার হয় লাগলে দেওয়া যাইবে না। আহারে বিরিয়ানি রিফ্রে লবণ পরে রে, আচ্ছা আর থাক,
শেষ খেলা ফাইনাল।
হ্যাঁ শেষ না এবারে না ফ্যাট হয় না, ঠিক আছে পারফেক্ট, তুমি পাস।
হুম
তুমি বিয়ে করার
দেখো এখন বিরিয়ানি হয়েছে বা না হয়েছে।
সোজা কথা বন্ধু, আমার বিয়ে করার জন্য এখন কালে পারফেক্ট এবং প্রস্তুত, কারণ সে সকল ধরনের রান্না করে তার বউরে খাওয়াইতে পারবে। এরকম সৌভাগ্য কয়টা মাইয়ের কপালে আছে কইতে পারো? হ্যাঁ
দেখো না, তোমার হালি যদি আসে আমার সাথে সে অনেক সুখে থাকবে।
এদিক তাকাও, কি বলো আমার শালি।
মিরাজ সাহেবের শালি যদি আমার সাথে আসে সে অনেক সুখে থাকবে, তাকে আমি সুখে রাখবো এই প্রতিজ্ঞা দিলাম, করলাম এই প্রতিজ্ঞা।
হুম আচ্ছা আচ্ছা, আমার শালির নাম কি?
তোমার শালির নাম যেটা হয় ওইটাই
আমি বিয়েই করলাম না, তোমার শালি লিখুন দিয়ে।
হইলো, তোমার শালি আমি আনবো এইটা কত হইলেই সর্বোপরি কথা যা কইবে আনে।
শালির নাম কি? শালির নাম কি? আচ্ছা ঠিক আছে।